তো যাই হোক, জয়গুরু দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিওটা শুনবেন, প্রথমে আমি একটা কথা বলতে চাই, বলবো এইটাই বলবো যে আমি ফতোয়া দিচ্ছি না বা আমি ফতোয়া জানিও না। হ্যাঁ, তা আমি জানি কয় কথা কমই বানি কয় কথা, আসলে ফতোয়া আমি দিতে চাচ্ছি না বা ফতোয়া আমি জানিও না। আমার কথা কিছু বুঝতে পারছেন?
জি।
তো আমি একটা জিনিস বুঝি, আমি একটা জিনিস বুঝি, সেটা হলো যেরকম আপনি আমাকে প্রশ্ন করলেন যে কি যে স্ত্রী সহবাস করে নাপাক অবস্থায়, যেরকম মানে এখন আপনার সেরি খাওয়ার সময়, সেরি খাওয়ার সময়টা এখন আপনি যদি গোসল করতে যান তাহলে আপনার সেরি খাওয়া হচ্ছে না, আর যদি আপনি সেরি খাইতে সেরি খান তাহলে আপনার ফরজ গোসল হচ্ছে না।
হুম। জি। ঠিক। ঠিক।
এর মাধ্যম দিয়ে এই অবস্থায় কি আমার সেরি খাওয়া চলবো কিনা,
সে এই বিষয়টা ক্লিয়ার করে দিন। হ্যাঁ।
তাই তো কথা।
জি।
তো বিষয়টা হলো কি, আমি আপনার একটা কথা কই শোনেন। আল্লাহ তাআলা তিনি বলছেন যে কি পবিত্রতা হইল ইসলামের একটি অঙ্গ, পবিত্রতা
ইমানের অঙ্গ, ঠিক।
ইমানের অঙ্গ কিনা। তো আমি যতটুকু বুঝি, আমি যতটুকু বুঝি পবিত্র নিজে থেকে যদি কোনো মানুষ পবিত্রিত হয়, আমার কথাটা বুঝতে পারছেন?
জি।
নিজে থেকে একটা বিষয় নারী থেকে যে হলো, এতে কি মানুষ অপবিত্র হয়ে যায়? যদি তাই যদি হয়, দেখেন সামান্য এক কাতরা পানি, আমি আপনাকে এখানে একটা কথা বলতে চাই, সামান্য এক কাতরা পানি আমার বাবা আমার মায়ের মাতৃজঠরে ঢেলে দিয়ে আসলো, সেটাও তো অপবিত্র পানি, তাই না?
জি। জি।
সেটাকে আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা তিনি কি করলেন, অসীম দয়ার গুণে সেটা দশ মাস দশ দিন মায়ের উদরে রেখে একটি নবজাতক শিশু জন্ম দিয়ে এই পৃথিবীতে আনলেন, আনছে কি না?
হুম। ঠিক।
সেটা হয়েছে কি নিষ্পাপ। না ভুল বলতেছি?
না না ঠিক।
সে শিশুটা হইল নিষ্পাপ। তো নিষ্পাপ শিশু যদি হয় তাহলে যে অপবিত্র পানি থেকে একটা নিষ্পাপ, নিষ্পাপ বলতে কি বুঝি, তার কোনো গায়ে কোনো পাপ নাই, তাহলে যে একটা অপবিত্র পানি থেকে একটা মানুষের নিষ্পাপ একটি সন্তান জন্ম আল্লাহ তাআলা করে দিলেন,
জি।
না ভুল বলতেছি?
ঠিক।
তো তাই যদি হয় তাহলে এখানে যে মাওলানা সাহেব যিনি বলছেন যে এদিকে আপনার সেহরি খাওয়ার সময় চলে যাচ্ছে, এদিকে আপনার সেহরি খাওয়ার কি ফরজ গোসলের সময় আপনার সেইটা খাইয়ে নিছেন, তিনি যদি জায়েজ বলে থাকে তাহলে এখানে ওই কথাটাও ঠিক আছে, তারটা ভুল নয়।
হুম।
ভুলটা কীরকম নয়, কেন কইলাম কথাটা তা জানেন? আমার এই মারিফতের দৃষ্টিকোণ থেকে আমি যেটুকু মানে আপনার প্রশ্ন থেকে আমি অ্যানালাইসিস করে খুঁজে পাইলাম, মানে এক কাতরা পানি, হ্যাঁ, আমার মায়ের উদরে আমার বাবা রেখে আসলেন, না ভুল বলতেছি?
ঠিক।
সেখান থেকে একটা পবিত্র, একটা নিষ্পাপ নিষ্কলঙ্ক একটা সন্তান জন্ম নেয়, নাকি না?
জন্ম নেয়।
সেইটাই আস্তে আস্তে তিনি একজন মুফতি, একজন মুহাদ্দিস, একজন অলি, একজন গাউস, একজন কুতুব, একজন মাশায়েখ, একজন পীর হচ্ছে। এবার আসেন, অপবিত্র মানুষ কখন হয়? মানুষ অপবিত্র কখন হয়? যখন তার এই যে মানুষটা যখন ছোট থেকে যখন বারো বছরের ন্যায় আসে, তখন মানুষটা পবিত্র অপবিত্র হয়ে যায়।
জি।
আমার কথাটা কিছু বুঝতে পারছেন? তে আমি বাবা ফতোয়া দিচ্ছি না, তবে কি পরিষ্কারটা হলো ইমানের একটি অঙ্গ,
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
এটা ইমানের অঙ্গ। আমি ভুল বলতেছি কিনা? যে ইমানের যদি অঙ্গ হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে নিঃসন্দেহে এই কাজটা মানে আপনি করেন, সমস্যা নাই, হ্যাঁ, কারণ এটা বারণ করলেও মানবো না, এটা করবই, বুঝতে পারছেন?
জি।
এ নিয়ে একটা ভিডিও আমার দেওয়া আছে, বুঝতে পারছেন?
হুম।
তো বিষয়টা হইলো বাবা, অনেক জিনিস দেখা যায় ধরা যায় না, আবার অনেক জিনিস ধরা যায় দেখা যায় না, দেখা যায় কাউকে দেখানো যায় না।
যায় না, যায় না।
আমার কথাটা কিছু বুঝতে পারছেন?
ঠিক।
অনেকটা দেখানো যায় একটা জিনিস, যেমন আমি আপনার দেখাইতে পারব যে এইটা অমুক, হ্যাঁ, কিন্তু আমি যদি মনে মনে আকৃতি করি, মনে মনে যদি ভাবি যে সে এরকম, আমি কি কাউকে দেখাইতে পারবো?
হুম। এটা দেখানো সম্ভব না, নয়।
দেখানো সম্ভব না। তো কাজেই একজন মানুষ যখন এই দুনিয়াতে আসে তখন ও মানুষটা পবিত্রতা হয়ে আসে, আইসা খারাপ এবং কি আপনার যে হলো এ কি কয় পাপ তার মধ্যে ঘিরে আসে। কথা কিছু বুঝতে পারছেন?
ঠিক।
তো বিষয় ওইখানে থেকে যদি লক্ষ্য করা যায় তাহলে উনির কথাটা ওই জায়গায় ঠিক আছে, ওই জায়গায় ওনার কথাটা ঠিক আছে, হ্যাঁ।
হুম। হুম।
আর আমাদের যদি মারিফত দৃষ্টিতে থেকে দেখি, আমাদের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তাহলে শুধু খালি এই এক ফোঁটা লোথা বের হইলে, এক ফোঁটা বীর্য বের হইলে কি সে নাপাক হয়ে গেল?
আমাদের এই তরিকতের বিষয় থেকে যদি জানি বা বুঝতে চাই, আমি তো বাবা তরিকতের অতটুকু বুঝি না, আমি তরিকত অতটুকু কি তরিকত অতটুকু জানি না, তরিকত বিষয়টা কি তাও আমার জানা নাই। হ্যাঁ, বুঝতে পারছেন?
জি।
তো বিষয়টা হইলো এইখানে যে আমরা যাহাই কিছু করি, যদি পবিত্রের অঙ্গ যদি পরিষ্কার পরিচ্ছন্নতা হয়, তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়া অতি উত্তম আমি মনে করি। আমার কথা কি কিছু বুঝতে পারছেন?
ঠিক।
আমি মনে করি এখন আমি যদি পবিত্র থাকি তাহলে ওই আমার যে রোজাটা, হ্যাঁ, এই রোজাটাও পবিত্র হবে।
জি। জি,
আমার কথা কি বুঝতে পারছেন?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
কারণ সেহা আপনি একজন মানুষ, সেহারে যদি আপনার নাতি দেন, আপনার নাতি সেহাই দেবে না?
অবশ্যই দিবে।
দিবে কিনা? তা আমি মনে করি যে পবিত্রতা হয়ে খাওয়াটাই উত্তম। হ্যাঁ, আর আমি লোকমুখে শুনছি, আমি পয়রা দেখি নাই, লোকমুখে শুনছি কোনো মানুষ যদি না পাক অবস্থায় ভাত খায়, হ্যাঁ, সে ভাত নাকি বলে আপনার এই ক্রীড়া রূপে ধারণ করা হয়, ধারণ করে। বুঝতে পারছেন? আমি লোক মারফতে শুনছি, অনেক বিভিন্ন বয়তির কাছ থেকে আমি কথাটা শুনছি। আমার কথা কি বুঝতে পারছেন? যে ভাত খাইলে যখন এই ই করা হবে, ওই কিড়ায় নাকি বলে তাকে কামড়ায় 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 খাবে, এই ভাতগুলি বলে নাকি কিড়া হবে। বুঝতে পারছেন? তে আর আমি একেবারে এটা এরকমই জানি যে স্ত্রী সহবাস করে যদি কোনো মানুষ মানে ফরজ গোসল না করে যদি রাস্তাতে হাঁটে, সেখানেও নাকি বলে আগুনের মতন হয়ে যায়, অর্থাৎ সে জায়গাটা পাড়া দিলে নাকি পুড়ে যায়। বুঝতে পারছেন?
জি।
তো যদি পুড়ে যায় তাহলে পবিত্রতা, সিয়াম সাধনা, এটার মধ্যে তো আপনার যে এই অপবিত্র হিসাবে খাওয়াটা ঠিক না।
ঠিক না। ঠিক।
এটা আমি আমি মানে আমি বলতেছি, এটা কিন্তু আমি ফটো দিচ্ছি না, আমার ভুলটা এবং কি আমার অপরাধটা ক্ষমা করবে না আগে, কারণ কেন আমি এটাকে ফতোয়া দিচ্ছি না, কারণ যেখানে বড় বড় মাওলানারা ফতোয়া দিচ্ছে সেখানে আমার মতন অজ্ঞ মানুষে কি কী বানি বলবো। আমার কথা কি বুঝতে পারছেন?
ঠিক।
তো আমি একটা জিনিস বুঝি, সেটা হলো এই জিনিসটা করে যেন আমরা এটা না করি। আর বরঞ্চ আরেকটা কথা বলতে চাই, সেটা হলো এই সর্বকথার এক কথা, জানতো তো আমরা তো প্রতিদিনই খাই, রোজার এক মাস না খাইলে কি হবো? আমার কথা কিছু বুঝতে পারছেন? রোজার এক মাস নাই খেলাম, বাদ দিলাম, আমার কথা কি বুঝতে পারছেন? তো পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করি, এবং কি যদি আমার এই কথায় ভুল প্রান্তি তো অবশ্যই হয়েছে, আপনারা নিজে কোনো ক্ষমা করে দেবেন, কারণ ক্ষমা করাটাই হলো মহদের লক্ষণ। কারণ আমি ফতোয়া দেই নাই বা ফতোয়া বাজো না, কারণ আমি মূর্খ মানুষ, অজ্ঞ মানুষ, আমি যতটুকু বুঝছি ওটুকু কইলাম, আপনারা সকলে মাফ করবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম, জয় গুরু।